নমস্কার বন্ধুরা, আজকে আমরা করব ইলিশ মাছের মাথা দিয়ে পালং শাক। তার জন্য ইলিশ মাছের মাথাগুলো কড়াইয়ে ভেজে তুলে রাখলাম। এবার কড়াইয়ে অল্প পরিমাণ তেল দিয়ে কালো জিরে ও কাঁচা লঙ্কা ফোড়ন দিলাম। তার মধ্যে কেটে রাখা টুকরো বেগুন ও আলু কুচিগুলো দিয়ে দিলাম। এবার আলু কুচি দেওয়ার পর ওর মধ্যে পরিমাণ মতো লবণ ও হলুদ দিয়ে দিব। লবণ হলুদ দিয়ে যখন আলু বেগুনটাকে ভাজা ভাজা হতে দিব, তার ওপর আমরা এবার শাক দিয়ে দিব। শাকগুলো আগে থেকে ধুয়ে ভালো করে বেছে কুটে রেখেছিলাম। এবার শাকগুলো দিয়ে একটু অল্প পরিমাণ নাড়াচাড়া করে ওপর থেকে ঢাকনা দিয়ে দিব। ঢাকা দিয়ে দেওয়ার পর শাকটার মধ্যে অল্প পরিমাণ চিনি দিয়ে মাছের মাথা ও আদা বাটা দিয়ে দিলাম। মাছের মাথা আদা বাটা দিয়ে অল্প পরিমাণ একটু জল দিয়ে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে কম আঁচটা কমিয়ে দিয়ে এবার থালার মধ্যে শাকটাকে নামিয়ে নিলাম। এভাবে তোমরা বাড়িতে করে দেখবে, খেতে খুব সুন্দর হয় ইলিশ মাছের মাথা দিয়ে কচু পালং শাক।